আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বিকেলের নাস্তায় সুজি দিয়ে অসম্ভব অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা হলো সুজির কাপ কেক বা পিঠাও বলতে পারেন। এটা এতটাই মজা, বাসায় সবাইকে বানিয়ে দিলে শুধু আপনার প্রশংসাই করতে থাকবে। আর খুবই অল্প সময়ে এই কাপ কেকগুলো আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বলের মধ্যে আমি এখানে তিন কাপ সুজি নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কম বা বেশিও নিয়ে নিতে পারেন, তবে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তিন কাপ সুজির জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এবার দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চামচ ইস্ট ব্যবহার করেছি। সাথে দিয়ে দিব হাফ চামচ বেকিং সোডা। এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মেশানো শেষ হয়ে যাবে, এখানে আমি আরো এক কাপ পানি দিয়ে দিব। পানিটা একবারে দিতে যাব না, তাহলে দেখা যায় বেটারটা বেশি পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা মিশিয়ে নিতে হবে। এখানে দুই কাপ পানি দিয়েছি। দুই কাপ পানি দেওয়ার পর ঘনত্বটা এরকম হয়েছে। আমার মনে হচ্ছে যে আর একটু পানি লাগবে, তাই এখানে আরো হাফ কাপ পানি দিয়েছি। এখানে আমি মোট আড়াই কাপ পানি ব্যবহার করেছি। আপনারা এরকম বেটারটা দেখে পানিটা মিশিয়ে নিতে পারবেন। আমার বেটারের ঘনত্বটা এরকম হয়েছে। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি আপাতত কোনো লবণ বা তেল ব্যবহার করিনি। ইস্ট আর লবণ একসাথে ব্যবহার করলে ইস্টের কাজটা খুব ভালো হয় না, তাই আমি লবণটা পরে ব্যবহার করব। আর এটা রেস্টে রেখে দিব তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য। আমি এখানে এক ঘন্টা রেস্টে রেখেছি। এক ঘন্টা রেস্টে রাখার পর ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। এ পর্যায়ে এসে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিব, বা লবণটা পরিমাণ মতো আপনারা মিশিয়ে নিতে পারেন। আর এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এবার সবগুলো উপকরণই খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আমি এখানে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। যখন খুব ভালো করে মেশানো শেষ হয়ে যাবে, এই পর্যায়ে এসে একটা ছিদ্রযুক্ত বল নিয়ে নিতে হবে। এরকম ছিদ্রযুক্ত জালি বা বল যেটা আছে সেটাতে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। বাসায় আমার ওয়ান টাইম কাপ ছিল, তাই আমি ওয়ান টাইম কাপেই বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকম বাটিতেও বানিয়ে নিতে পারেন। এখন সবগুলো কাপ আমি এক একে সাজিয়ে নিয়েছি আর ব্যাটারটা চামচের সাহায্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। প্রত্যেকটা কাপেই আমি হাফ কাপ করে দিয়ে দিব। দেখা যায় এগুলো অনেকটা ফুলে যায়, এই জন্য হাফ কাপ করে দিয়ে দিতে হবে। সবগুলো কাপের মধ্যেই আমার ব্যাটারটা দেওয়া শেষ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে আগে পানিটা ফুটিয়ে নিয়েছি, আর যে স্টিলের জালিটা ছিল ওটা বসিয়ে দিয়েছি। এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এটা হতে বেশি সময় লাগে না, দশ মিনিট হলেই হয়। এখানে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি যাতে হাওয়াটা না বের হয়। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকগুলো কিন্তু একদম ফুলে গেছে আর অনেক সুন্দর হয়েছে। একটা কাঠির সাহায্যে চেক করে দেখব যে এটা ভেতরটা কাঁচা আছে কিনা। কেকগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর খেতেও অসম্ভব মজার। এটা আমি এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর একটা কাপ ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি।
এটা ভিতরটা অনেক সফট হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিকেলের নাস্তায় এই কেকটা কিন্তু চায়ের সাথেও খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও এই কেকটা আপনারা দিয়ে দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানাতে পারেন। যারা এখন আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।